আবৃত্তি করছি কবি নূর আলম চৌধুরীর শুধু থাকবো না আমি কবিতা। শুধু থাকবো না আমি, রেখে যাব হাজারো স্মৃতি, হয়তো কালের বিবর্তনে তাও হারিয়ে যাবে। এত বড় আয়োজন সেও টানবে ইতি। আমার নামের চিহ্নটুকু থাকবে না, কেউ করবে না স্মরণ। আমি রেখে যেতে পারিনি এমন কোনো নিদর্শন। আজ যে পথ দিয়ে পৃথিবীর পথ করেছি বিচরণ, পাল্টে যাবে তার ধরন। আধুনিক থেকে আধুনিক ভিন্ন নকশার হবে সংস্করণ। মুছে যাবে পৃথিবীর পুরাতন রং, সাজবে নব নবরূপের ঢল। পৃথিবী তার নিজ জায়গায় থাকবে অবিচল। এই মৃত্তিকা যার জন্য এত রক্তের খেলা হলি, যাকে সবাই আমার আমার করে, থাকবে মৃত্তিকার ভিন্ন মালিক, শুধু থাকবো না আমি। এই যে বালু নদী, যেখানে মনের আনন্দে কাটছি সাঁতার, মৎস্য করছি শিকার, জীবিকা করছি নির্বাহ, থাকবে নদী, শুধু থাকবো না আমি। রহমান মিয়ার চায়ের দোকান, সারা দিন কর্মশেষে বন্ধুদের সাথে আড্ডা, প্রতিদিনের মতো আসবে সবাই, শুধু থাকবো না আমি। যাত্রাপালা, সার্কাস, ওয়াজ মাহফিল, জোড়াদিঘির মাঠ, কত স্মৃতির সাক্ষী মুড়াপড়ার হাট, কত মধুময় মুহূর্তের তোলা ছবি দেয়ালে দিচ্ছি টানি, তুলে রেখেছি অ্যালবামে, রয়ে যাবে ছবি, শুধু থাকবো না আমি।
বুকের ধন নয়নের মণি, সাত রাজার ধন সোনার খনি, সেও ভুলে যাবে যখন থাকবো না আমি। পূর্বজন্মের কথা শুনেছি, আবার আসবো ফিরে। আমি বিশ্বাস করি না সত্য বলতে, আর চাইনি আসতে। সব কিছু নতুন করে, যেখানে থাকবে না আমার প্রিয় মুখ, প্রিয়জন, প্রিয় স্থান, মায়া জড়ানো কিছুই। যদি সত্যিই পুনর্জন্ম হয়, এসে দেখি কিচ্ছু নেই, তবে ফিরে যাব, আর ফিরে আসব না পৃথিবীর তরে।